তারা প্রমাণ করেছে, আবার প্রমাণ করতে পারবে না এমন নিশ্চয়তা কিন্তু নাই। সুতরাং নিজেদেরকে সবকিছুর ঊর্ধ্বে ভাবাটা আপনাদের ঠিক হচ্ছে না। জাতির মধ্যে যদি বিভাজন সৃষ্টি করেন, আওয়ামী লীগের কুকীর্তিকে চাপা দেওয়ার অপচেষ্টা করা হবে। যত বিভাজন করবেন অত মানুষের মনের মধ্য থেকে দৃষ্টি সেদিকে আকৃষ্ট হবে, আওয়ামী লীগের কুকীর্তি কিন্তু ধীরে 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 পারদের মতো নিচে নেমে যাবে। এই বিভাজনটা সৃষ্টি করেন না দয়া করে, কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশে যা করে গেছে হাজার বছরের ইতিহাসের মধ্যেও সেটা লিখিত থাকবে। আর আপনারা যে বিভাজন সৃষ্টি করছেন বন্ধুরা, এই বিভাজনের মধ্য থেকে ওইটা নিচে পড়ে যাচ্ছে, আমাদের ঝগড়াটা, আপনাদের ঝগড়াটা মিডিয়ায় পত্রিকায় বেশি করে আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কার্যালয়ে নিজেরা নিজেরা কেন মারামারি করেন, কেন তাতে আহত হয়? নরসিংদীতে গতকাল আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নরসিংদীর রায়পুরায় তিনজন নিহত হয়েছেন, আরো দুইজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আছেন। কেন হচ্ছে এগুলো? ডক্টর ইউনূস সাহেব তো নিউজের নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, আমার পছন্দের এবং কাছের মানুষদেরকে নিয়ে আমি সরকার গঠন করেছি। দুষ্ট লোকেরা বলে এটা নাকি চট্টগ্রাম সমিতি, আবার কেউ কেউ বলে যে না, এটা গ্রামীণ ব্যাংকের একটা শাখা। যাই হোক, ডক্টর ইউনূসকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি এবং সেই সমর্থন এখনো বিএনপির পক্ষ থেকে অব্যাহত আছে। নির্বাচনের ব্যাপারটা আমরা বারবার বলছি এই কারণে যে নির্বাচনের বঞ্চনা থেকে তেহাত্তর এবং পরবর্তীতে আওয়ামী লীগের আমলে দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশে যা হয়েছে, মানুষ সেই ইতিহাসের তিক্ত অভিজ্ঞতা থেকে নিজেদের ভোটাধিকারটা প্রয়োগ করতে চায়। আর একটা নির্বাচিত সরকার যত শক্তি নিয়ে সুসময় দুঃসময় সবগুলোকে নিজেদের সঙ্গে সংহত করতে পারবেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার সেটা পারবেন না। এটা বুঝতে হবে, এটা বাস্তবতা। সুতরাং নির্বাচিত সরকার যত দ্রুত আসবে তত দ্রুত মঙ্গল হবে। না হলে ওই যে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, সরকার এবং সংস্কার এবং সংসার দুইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব তো শুরু হয়ে গেছে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে। আর সংস্কারের কথা আমাদের মধ্যে অনেক বক্তা বলেন যে একত্রিশ দফা আমরা দুই বছর আগে দিয়েছি। না, আমরা এই সংস্কার প্রস্তাবনা দিয়েছি আরো ছয় বছর আগে। বেগম খালেদা জিয়া টোয়েন্টি থার্টি ভিশনে প্রথম বলেছেন, জাতির সামনে মিডিয়ার সামনে প্রথম বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য হবে এবং জাতীয় পর্যায়ে জাতীয় সরকারের ভিত্তির মতো করে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ করা হবে। সুতরাং সংস্কার উপহার দিয়েছে বিএনপি, স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ যেভাবে করেছে বিএনপি, সংস্কার উপহার দিয়ে সংস্কার বাস্তবায়ন করবে সেইভাবে বিএনপি তাদের সঙ্গে নির্বাচিত সরকারের মাধ্যমে।
এবং সেই ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কাছ থেকে উনিশশো একাত্তরের যে প্রেরণা, যে সাহস, যে দৃঢ়তা, সেইটা আমরা ধার নিয়ে, আমার সেই শক্তি নিয়ে আমরা সম্মুখে এগিয়ে যাব। তাহলেই আজকের এই আলোচনা সভার সফলতা আসবে বলে আমি মনে করি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া বীরউত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।